আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আরবি ভাষার আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম তো চলুন ভিডিওটি শুরু করি মালুম মালুম অর্থ জানা মালুম অর্থ জানা মাফি মালুম মাফি মালুম জানি না মাফি মালুম অর্থ জানি না মাফি মালুম বুঝি না মাফি মালুম বুঝিনা আনা মশগুল আমি ব্যস্ত আনা মশগুল আমি ব্যস্ত আনা মাফি মশগুল আমি ব্যস্ত না আনা মাফি মশগুল আমি ব্যস্ত না আনা ফাদি আমি ফ্রি বা অপসর ফাদি আমি ফ্রি বা অপসর আনা মাফি সুগল আমার কাজ নেই আনা মাফি সুগল আমার কাজ নেই আনা আরফ আমি জানি আনা আরফ আমি জানি আনা মা আরফ আমি জানি না আনা মা আরফ আমি জানি না কয়েস ভালো কয়েস ভালো মাফি কয়েস ভালো না বা মন্দ মাফি কয়েস ভালো না অথবা মন্দ আনা তাবান আমি ক্লান্ত আনা তাবান আমি ক্লান্ত আনা জেন আমি ভালো আনা জেন আমি ভালো আনা মো আমি ভালো নেই আনা মো আমি ভালো নেই রোহ আমি যাই রোহ আমি যাই হুয়ারো সে যায় হুয়ারো সে যায় ইনতা তুমি যাও ইনতা রোহ তুমি যাও আনা মাফি রোহ আমি যাব না আনা মাফি রোহ আমি যাব না ইজা যদি ইজা অর্থ যদি ইজা ইনতা মাইগি আনা মাই রোহ ইজা ইনতা মাইগি আনা মাইরো যদি তুমি না আসো আমি যাব না ইজা যদি ইনতা তুমি মা অর্থ না ইগি আসো আনা মাইরো আমি যাব না ইজা ইনতা মা ইগি আনা মাইরো যদি তুমি না আসো আমি যাব না আনা এবি খালাস সোরা আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা এবি খালাস সোরা আমরা তাড়াতাড়ি শেষ করবো ইয়াল্লাহ সোরা সোরা ইয়াল্লা সোরা সোরা তাড়াতাড়ি শেষ করো ইয়াল্লা সাউি সোরা তাড়াতাড়ি শেষ করো আনা এ বিশুগল আমার কাজ চাই বা দরকার আনা এ বিশুগল আমার কাজ চাই বা দরকার আনা মা আবগাশুগল আমার কাজ দরকার নাই আনা মা আবগাসুগল আমার কাজ দরকার নাই আনা আকেল খালাস আমার খাওয়া শেষ আনা আকেল আমার খাওয়া শেষ তাল আসো তাল অর্থ আসো বাররা বাহিরে বাররা বাহিরে রোহ যাও রহ যাও ইমসি চলো ইমসি চলো জুয়া ভিতর জুয়া ভিতর সুগল কাজ সুগল কাজ সাউই, করা সাউই করা কবির বড় কবির বড় সগির ছোট বারিদ, ঠান্ডা বারিদ ঠান্ডা হার গরম হার গরম মার্রাতানি পুনরায় মার্রাতানি পুনরায় তানি মাররা আরেকবার তানি মাররা আরেকবার কিদা এইরকম কিদা এইরকম মাফিকিদা রকম না মাফিকিদা রকম না কিদা কিদা এদিক সেদিক কিদা কিদা এদিক সেদিক মিন্নি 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 এলো আ আতিনি আমাকে দিন আতিনি আমাকে দিন মিন হইতে মিন হইতে বা থেকে মিন অর্থ হইতে বা থেকে কালাম বা গুল এর অর্থ কথা বলা কথা বা বলা মিন ইজি অয়েন কোথা থেকে এসেছ মিন অয়েন ইজি কোথা থেকে কুল্লু সব সবুর ধৈর্য সবুর ধৈর্য গলদ ভুল গলদ ভুল সহি সঠিক সহি সঠিক সাহ সত্য সাহ সত্য জেদিদ নতুন জেদিদ নতুন কেদিম পুরাতন কেদিম পুরাতন রাখিস সস্তা রাখিস সস্তা গালি দামি গালি দামি উজরাহ ভাড়া উজরা ভাড়া মাকায়াদ আসন মাকায়াদ আসন আনা কয়েস আমি ভালো আছি আনা কয়েস আমি ভালো আছি আনা মাফি কয়েস আমি ভালো নেই আনা মাফি কয়েস আমি ভালো নেই আনা মারিদ আমি অসুস্থ আনা মারিদ আমি অসুস্থ ইজি আশা ইজি আশা বা আসবো বা আসতেছি ইজি অর্থ আশা আসবো অথবা আসতেছি সয়া একটু সয়া একটু শয় শয় আস্তে আস্তে শয় শয় আস্তে আস্তে রাখো বা রাখা খালি অর্থ রাখো বা রাখা হেনা হেনা এখানে রাখো খাল্লি হেনা এখানে রাখো রাক লাগানো রাকেব অর্থ লাগানো লাজেম অবশ্যই লাজেম অবশ্যই লেকিন কিন্তু লেকিন কিন্তু সুম্মা এবং সুম্মা এবং আলহীন এখন আলহীন এখন হেনা হিনি এখানে হেনা হিনি এখানে তাল হেনাক তাল হেনাক এখানে আসো তাল হেনাক এখানে আসো ইদা যদি ইদা, যদি ল্যাম্বা লাইট ল্যাম্বা লাইট হাব্বা পিচ হাব্বা পিচ কেম হাব্বা কয় পিস কেম হাব্বা কয় পিস মজুদ আছে মজুদ আছে মুমকিন সম্ভবত মুমকিন সম্ভবত আকিদ নিশ্চিত আকিদ নিশ্চিত ইন্দি আমার নিকট ইন্দি আমার নিকট ইন্দি ফুলুস আমার নিকট টাকা আছে ইন্দি দি ফুলুস আমার নিকট টাকা আছে মা ইন্দি আমার নিকট নাই মা ইন্দি আমার নিকট নাই মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নাই মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নাই শিবা সাতার, শিবা সাতার, লোন রং লোন রং বয়া রং বয়া রং লোন রং বয়া রং চুরা, ছবি ছবি তারা মুখ কোরা ফুটবল কোরা ফুটবল নিজমা তারা বা তারকা নজমা তারা বা তারকা মুখমাফি বুদ্ধি নাই বা মুখ মুখমাফি অর্থ বুদ্ধিনাই বা মূর্খ গাবি বোকা গাবি বোকা শামস সূর্য শামস সূর্য বাহার সাগর বা সমুদ্র নহর নদী নহর নদী